হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানব মোবাইল সম্পর্কে আমাদের নিজের মোবাইলের সঠিক নাম এবং মডেল নাম্বার কীভাবে জানব। প্রত্যেকটা ফোনের মডেল নাম্বার আছে এবং IMEI number আছে, যেগুলো প্রত্যেকের মোবাইলে আলাদা। মডেল নাম্বার এক হলেও কিন্তু IMEI নাম্বারটা আলাদা থাকে। তো চলুন আমরা দেখে আসি মোবাইলের মডেল নাম্বার কত। তো মডেল নাম্বার দেখার জন্য প্রথমে যেতে হবে সেটিং অপশানে। সেটিংয়ে যাওয়ার পরে নিচে আপনাদের এই যে অ্যাবাউট ডিভাইস যেটা দেখতে পাচ্ছেন, অ্যাবাউট ডিভাইস, এই অপশানটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এটাতে ট্যাপ করতে হবে। এরপরে দেখতে পাবেন আপনার মোবাইলের মডেল নেম, ডিভাইস নেম। যেমন আমার মোবাইলে দেখাচ্ছে Poco 10, model number CPH2373, battery 5000 mAh এবং 6 GB RAM, ক্যামেরাও দেখাচ্ছে। এরকম আপনাদের নিজের নিজের ফোনেও দেখতে পাবেন যে আপনাদের ফোনটায় অ্যাকচুয়ালি কী আছে ফোনে।
এবার দেখব আমরা মোবাইলের IMEI number কিভাবে চেক করি। তো মেন মেনুতে চলে যাব, যাওয়ার পরে ডায়াল প্যাডে আসার পরে এখানে ডায়াল করতে হবে *#06#। এবার এই যে IMEI নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই IMEI number একই মডেলের প্রত্যেকটা মোবাইলের আলাদা আলাদা IMEI number থাকে। এই নাম্বারটা কোনো মোবাইলের সাথে মিলবে না। এটা হচ্ছে আপনার IMEI number. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করিও।